জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
প্রেম প্রীতি
শিখাইয়া কই গেলি রে কই গেলি, মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই
কি লাগাইলি রে বন্ধু,
ভুলতে চাইলে পারি না তোমায় ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
ওই আমার মনটাও নিলা
প্রাণটাও নিলা, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। ওই আমার মনটা নিলা প্রাণটা নিলা, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি।
ওরে
কি মায়া আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু,
দুজনা হই একজনা।
তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।